Cholun GHURE ASHI YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত। শান্তিনিকেতন থেকে ফেরার পথে আমরা বর্ধমানের 108 শিব মন্দিরে গিয়েছিলাম। এই ভিডিওটি দিতে একটু আমাদের দেরি হয়ে গেল, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সঙ্গে থাকুন। আমরা এখন 108 শিব মন্দিরে প্রবেশ করছি। আজকে রবিবার,
এই জায়গাটার নাম কিন্তু নবাবহাট, বর্ধমান।
নবাব হাট বর্ধমান। আজকে প্রচুর ভিড় আছে। এই হচ্ছে মন্দিরের মূল তোরণ। চলুন ভেতরে আমরা যাই। মন্দিরে ঢুকেই এই আপনি দেখবেন বাঁহাতে এখানে জুতো রাখার জায়গা, এখানে টয়লেট আছে, পে টয়লেট, জুতো রাখার জায়গা, এখানে হাত ধোয়ার জায়গা আছে, খাওয়ার জলেরও ব্যবস্থা এখানে। এখানে টিকিট কাউন্টার। টিকিট কত করে নিল?
2 টাকা করে পার হেড।
2 টাকা করে পার হেড টিকিট। এই যে টিকিট কাউন্টার, এখানে চলে আসবেন টিকিট কেটে। টিকিট কেটেই বাঁদিকে জুতো রাখার জায়গা, উল্টো দিকে এই দেখুন মন্দির, এখানে পুজো চলছে। দেখুন এই মন্দির শুরু হচ্ছে পরপর 108 মন্দির। যদি আপনারা আসেন, অনেক বড় চত্বর এই মন্দির। কিছুটা গিয়েই এখানে একটা সুন্দর
পুকুর আছে, যেতে পারে, এর মধ্যে মাছ আছে।
পুকুর আছে। দেখুন এই পুকুর, হ্যাঁ সম্ভবত মাছ আছে, মাছের ছবি তুলছে সবাই। দেখুন কাঁঠাল গাছ, এই দেখুন পুকুরে মাছ, দেখুন ফ্রেন্ডলি ফিশ, সরছে না কিন্তু, লালন টাইগার।
ওরা তো খাবার পেয়ে অভ্যস্ত।
এই পুকুরটাকে নিয়ে ঘিরে, পুকুরটাকে ঘিরে এই মন্দির চত্বর পুরো।
এখানে সম্ভবত নন্দী মহারাজ বিরাজ করছেন। দেখুন, এখানে প্রচুর বসার জায়গা আছে মন্দিরে। এই মূল প্রবেশপথ দিয়ে প্রবেশ করার পরে এখানে প্রচুর বসার জায়গা আছে। এইদিকে এই জায়গাটা হচ্ছে আটই।
এটা হচ্ছে শিবরাত্রির সময় 8ই মার্চ থেকে 17ই মার্চ এখানে যজ্ঞ হয়, মহাযজ্ঞ হয় শিবরাত্রির উদ্দেশ্যে। এবং এখানে আরো বিভিন্ন ভক্তিমূলক অনুষ্ঠান হয়। এখানে ওই কদিন ধরে একটা বিশাল এখানে চলে, মানে একটা অনুষ্ঠান চলে, শিবের আরাধনা চলে, সেটা খুব ইন্টারেস্টিং। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে যারা এখানে উদ্যোগ নিয়েছিলেন এই মন্দিরটা হওয়ার জন্য, তাদের প্রত্যেকের ছবি বা এগুলো আছে। এটা কিন্তু মূলত যজ্ঞবেদী।
এই যে গাছটা দেখছেন, এখানে মনস্কামনা করে ঢিল বাঁধা হয়। তো যাদের আবার মনস্কামনা পূরণ হয় তারা এসে এখানে আবার পুজো দিয়ে যায়।
হ্যাঁ
এখানে প্রচুর লোক। দেখুন এই গাছটা, এটা বট গাছ।
দেখুন, এখানে তিনটে, আপনাদের বলি, এখানে তিনটে মহাযজ্ঞ হয়, একটা শিবরাত্রির, একটা গুরু পূর্ণিমার আর একটা রাস পূর্ণিমাতে। আপনারা চাইলে এই মন্দির থেকে আপনারা যদি দক্ষিণা দিয়ে যান, আপনাদের ওই বিশেষ তিথিগুলোতে পুজোর ব্যবস্থা হয়ে যাবে। আপনাকে উপস্থিত থাকতেই হবে এমন কোনো মানে নেই।
এটা হচ্ছে মানত নন্দী পার্ক। এখানে
একটা কথা বিশ্বাস করা হয়, মহাদেবের কাছে যদি কোনো বার্তা পৌঁছে দিতে হয়, তাহলে এই যে নন্দী মহারাজ আছেন, এর কানে কানে সেই কথাটা বললে সেটা মহাদেব খুব তাড়াতাড়ি গ্রহণ করেন।
সেই নন্দী মহারাজ এখানে বিরাজমান।
এটা হচ্ছে উপাচার পূজা সামগ্রী পাওয়া যায় সেরকম একটি জায়গা। এখানে পুজোর সমস্ত কিছু উপাচার যা যা কিছু আপনারা করতে চান এইখান থেকে সমস্ত, এখানে কি পুজোর সমস্ত কিছু পাওয়া যায় যা যা। আচ্ছা, এইটা মানে কি যজ্ঞের জায়গা? আচ্ছা, আর পুজো দেওয়ার জন্য যাবতীয় সমস্ত কিছু এইখান থেকে হবে, তো এই ঘর থেকে। এখানে পুজো দেওয়ার জন্য আপনারা আসবেন, পুজোর সমস্ত সামগ্রী এইখানে পাবেন। এই যে এখানে দেখুন পুজোর সামগ্রী সমস্ত তৈরি হচ্ছে এখানে, এখানে যোগাযোগ করতে হবে এই অফিসে।
আপনারা যদি দেখেন এটা, তাহলে দেখতে পাবেন বর্ধমানের রাজমহিষী বিষ্ণুকুমারী স্বপ্নের শৈবতীর্থ বর্ধমানে 108টা শিব মন্দিরকে প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এটা 108টা বললে আসলে এটা 109টি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মহারানী বিষ্ণুকুমারী। শিব মন্দিরের পশ্চিম দিকের প্রবেশপথের ওপর শিলালিপিতে খোদাই ছিল শকে পুণ্য শশাঙ্ক শৈলকুর্মতি নির্মায় রাধা হরিপ্রীতে পুণ্যবতী নবধিক সপ্তম শ্রীমন্দিরানী স্বয়ং ধীর শ্রীযুক্ত তেজেন্দ্র ধরণী ধরই চূড়ামণে মাতা তৎ বিধে বিধায় সুরস্থিরে স্থাপয়তু। আর এই মন্দিরের শিলালিপি থেকে জানা যায় যে 1710 শতাব্দে বা 1788 খ্রিস্টাব্দে এই মন্দিরগুলি নির্মিত হয়েছিল। মন্দিরের নির্মাণে তখনকার দিনে প্রায় 1 লক্ষ টাকা খরচ হয়েছিল। আরও জানা যায় রাজমহিষী বিষ্ণুকুমারী এই মন্দির নির্মাণের জন্যে 1788 খ্রিস্টাব্দে এটা শুরু করেছিলেন এবং 1790 খ্রিস্টাব্দে এর কাজটা শেষ হয়েছিল। বিষ্ণুকুমারী মন্দির নির্মাণ কার্য সমাপন করে 108টা দরজার ওপর শ্বেত পাথরে তার লিপি লিখিত করেছিলেন। তাতে তিনি যেটা লিখেছিলেন সেটা হচ্ছে শ্রী হরি সকবর 1710 সন 1995 ইংরেজি 1788 সালে।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে রাখবেন। ভালো থাকবেন।